নমস্কার। তোমার পাপের ভাগী হব কি কারণ? শুনিয়া বাপের বাক্য হেট মাথা করে, কান্দিতে কান্দিতে কহে মায়ের গোচরে, সত্য করি আমারে গো কহিবে জননী, আমার পাপের ভাগী নহে কি আপনি? জননী কহিল ক্রুদ্ধা হইয়া অপার, এক দিবসের ধার কে শোধে আমার? 10 মাস গর্ভে ধরি পুষেছি তোমারে, তব কৃত পাপ পুত্র না লাগে আমারে। শুনিয়া মায়ের বাক্য হেট কইল মাথা, পত্নীর নিকটে গিয়া কহে সব কথা। জিজ্ঞাসি তোমারে প্রিয়ে সত্য করি কও, আমার পাপের ভাগী হও কি না হও? শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুন গুণমণি। বিধাতা করিলে ওরে অর্ধাঙ্গেরও ভাগী, অন্য পাপ নিতে পারি এই পাপ নারী। যখন করিলা তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে, পোষণার্থ পাপ ভাগ না লাগে আমারে। মনুষ্য মারিতে কে বা বলিল তোমায়, এই মাত্র জানি তুমি পালিবে আমায়। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি পাপ সাগরে? পাপেতে ডুবিনু আমি কি হইবে গতি? কান্দিতে লাগিল দস্যু ভাবিয়া দুষ্কৃতি। লোহার মুদ্গর তবে মাথায় মারিয়া পড়িল ভূতলে বে অচেতন হইয়া। উঠিয়া মুনির পুত্র ভাবিল অন্তরে, সেই মহাজন যদি মোরে কৃপা করে। ইহা ভাবি উভয়ে সন্নিধানে গিয়া কহিল ব্রহ্মার পায় দণ্ডবত হইয়া, একে একে জিজ্ঞাসিনু আমি সবাকারে, মম পাপ ভাগী কেহ নাহিক সংসারে। আপনি করিয়া কৃপা দিলা দিব্য জ্ঞান, এ সকল পাপে কিসে পাব পরিত্রাণ? কহিলেন পিতামহ মুনির কুমারে, তুমি স্নান করিয়া আইস সরোবরে। শুনিয়া চলিল তবে সরোবর পাড়ে, তার দৃষ্টি মাত্র জল অন্তরিক্ষে উড়ে। শুষ্ক স্থলে মরে মীন মকর কুম্ভীর, কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর। ছিল যে অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টি মাত্র জল হইল অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা সঙ্গীত তপোধনে।